বীজগণিত কি? বীজগণিত হলো গণিতের এমন একটি শাখা যেখানে সংখ্যা, চল যেমন এক্স, ওয়াই, গাণিতিক চিহ্ন যেমন প্লাস, মাইনাস, ইন্টু, ডিভাইড এবং সমীকরণ ব্যবহার করে অজানা মান বের করা হয়। সংখ্যার বদলে চিহ্ন বা অক্ষর ব্যবহার করা হয় যেন নানা অবস্থায় সহজে হিসাব করা যায়। উদাহরণ, X plus three equal to seven হলে X equal to seven minus three equal to four. কেন বীজগণিত শিখবো? অজানা সংখ্যা বের করতে, জটিল সমস্যাকে সহজভাবে সমাধান করার জন্য। বিজ্ঞান, অর্থনীতি, প্রোগ্রামিং, ইঞ্জিনিয়ারিং সবকিছুর ভিত্তি হলো বীজগণিত। চিন্তাভাবনা ও যুক্তিশীলতা বাড়ায়। বীজগণিতের ইতিহাস। অ্যালজেবর নামে একটি বই লিখেছিলেন মুসলিম গণিতজ্ঞ আল খোয়ারিজমি, সেখান থেকেই অ্যালজেব্রা শব্দ এসেছে। ভারতেও প্রাচীন গণিতজ্ঞরা বীজগণিতের কাজ করতেন। সংস্কৃতে একে বলা হতো বীজগণিত।